আপনি কি তিতার জন্য করলা খেতে ভয় পান? তাহলে কিন্তু এই ভিডিওটা আপনারই জন্য। আর চিকন করে কাটলে যে করলা তিতা লাগবে না, এটার কিন্তু একদমই মানে হয় না। আমি আরও বড় বড় দেখে করলা কিনছি এবং মোটামুটি করে কাটি সব সময়। করলা খাচ্ছেন না কি খাচ্ছেন একদমই বুঝতে পারবেন না যদি এই নিয়মে রান্না করেন। তো দেখতে পারতেছেন আমি কত মোটা মোটা করে কাটতেছি। আর করলা রান্না হবে আলু থাকবে না, এটা কিন্তু একদমই হবে না। মানে করলা আলু ছাড়া একদমই অসম্পূর্ণ থেকে যায়। তো দেখতে পারতেছেন আমি কিন্তু আজকে কাঁঠালের আটি অ্যাড করব এর ভিতরে। তো আমি আড়াইশো গ্রাম কিনছিলাম কাঁঠালের বিচি দশ টাকা দিয়ে, এটাই আমি অ্যাড করতেছি। তাহলে করলা, আলু আর কাঁঠালের আটি রান্না করব তেলাপিয়া মাছ দিয়ে। ভিডিওটা একদম সম্পূর্ণ দেখবেন, একদম শর্টকাটে এত সুন্দর একটা রেসিপি আমি আপনাদেরকে দেখাবো। আর একদম শেষে লাস্ট লুকটা দেখবেন কত সুন্দর, একদম দেখে মনে হবে কি লোভনীয়, খাইতে মন চাবে, ঠিক আছে? তো খাইতে মন চাইলে আমি তো খাওয়াইতে পারবো না, একদম এইভাবে ভিডিওটা শেয়ার করে রাখবেন, এই সিস্টেমে রান্না করে দেখবেন কত মজা লাগে। তো আমি তো বরাবরই তরকারি, ঝোল তরকারির ভিতরে ফোড়ানি দিই। তো ফোড়ানির জন্য আলাদা একটা বাটিতে দুটা পেঁয়াজ কেটে রাখলাম, আর আলাদা একটা ইয়েতে আমি মরিচ পেঁয়াজ কেটে রাখছি বাটার জন্য। তো দেখতেই পারতেছেন যে ফোড়ানিটা আগে হালকা বাদামি কালার করে ভেজে ওর ভিতরে একটু জিরে দিয়ে নিলাম, কারণ মরিচ পেঁয়াজ বাটতে হবে, একসাথে ফোড়ানিটাও বেটে নিয়ে আসবো। আমি তো এখনও পাটাটা কিনিনি, কিনছি বাট এখনও ব্যবহার করিনি, নতুন পানিতে ভিজায় রাখছি। তারপর হচ্ছে এই যে বাটতে চলে আসলাম। প্রথমে ফোড়ানিটা সুন্দরভাবে বেটে নিব, তারপর হচ্ছে মরিচ পেঁয়াজ বাটবো যেন পাটায় ফোড়ানিটা মেখে না থাকে, ঠিক আছে? তো দেখতে পারতেছেন বাটাবাটির কার্যক্রম চলতেছে। এই যে ফোড়ানিটা বাটছি, একটু পানি দিয়ে নেবেন তাহলে আরও সুন্দর হবে, পাটায় লাগবে না। তারপর মশলা বাটার পালা, কাঁচা মশলা প্রথমে জিরা বেটে নিলাম, তারপর মরিচ পেঁয়াজ দেখেন কত সুন্দরভাবে একটা ফিনিশিং লুক আসছে। গরম কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নিব, দিয়া কিন্তু আমি মাছটা প্রথমেই কষাই নিব। অনেকে মাছটা ভেজে দেয়, কেউ কষাই দেয়, তো আমার কষাই দিলে বেশি ভালো লাগে, একদম মাছটার স্বাদটা অরিজিনাল থাকে। পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে মাছটা একটু ঢেকে রাখবো যেন সুন্দরভাবে ভিতরে লবণ মরিচ যায়। তারপর হচ্ছে ঢেকে একটু নাড়ায় চাড়ে উল্টে পাল্টে দিতে হবে। দেওয়ার পরে খেয়াল রাখতে হবে যেন না পুড়ে যায়। আর এই করলাটা খাইতে যে এত মজা লাগছে, আমি কিন্তু দুপুরে শুধু করলা দিয়ে ভাত খাইছি। আর করলাটা আমার কাছে খুবই মজা লাগে, এজন্য আমি আর অন্য কোনো অপশন রান্না করিনি, শুধু করলায়। তো দেখতে পারতেছেন মাছটা কিন্তু অবশেষে কষানো হয়ে গেছে। ওটা নামাই নিয়ে পরিমাণ মতো তেল দিয়ে ওই কড়াইতে কিন্তু আমি এখন করলাটা তুলে দিব। তো আগে থেকে বেটে রাখা সেই মশলাপাতি দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করে, আমি কিন্তু মশলা অতটাও জাল দিয়ে একদম ভাজা ভাজা করে ফেলি না, ঠিক আছে? তাইলে হচ্ছে কি আপনার অরিজিনাল যে তরকারির যে স্বাদটা ওটা নষ্ট হয়ে যায়। তো সবসময় কম ভাজার চেষ্টা করবেন মশলাপাতি। দেখতে পারতেছেন আমি অল্প নাড়াচাড়া দিয়ে কিন্তু আগে থেকে ধুয়ে রাখা করলা, এখানে কিন্তু আমি সব কিছু একসাথে দিয়ে দিছি, আলু, কাঁঠালের আটি এবং করলা, কারণ এগুলো চিকন চিকন করে কাটছি তো অত মোটাও না চিকন না, একসাথে সেদ্ধ হয়ে যাবে। তারপর দেখেন আমি কষানোর পানি দিছি পরিমাণ মতো, আপনারা আইডিয়া অনুযায়ী দিবেন, বেশি পানি দিবেন না। বারবার কিন্তু ঢেকে দিতে হবে এবং নাড়ে চেড়ে দিতে হবে। আর কষানোর আগে কিন্তু ওর ভিতর ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হয়। আর কষানোর সময় একদম ঝোলটা শুকায় ফেলবেন, কারণ কষানোর সময় ছাড়া তো আর এইভাবে সুন্দর করে নাড়া যায় না। দেখেন আমি একদম ভাজির মতো শুকাই ফেলছি, তাহলে মশলাটা সব কিছুর ভিতরে যাবে ঠিক মতো। তো দেখতেই পারতেছেন। তারপর হচ্ছে আমি ঝোলের পানি অ্যাড করে দিব। ঝোলের পানিটা একটু উতলাই গেলে দিয়ে দিব ফোড়ানিটা। এই টাইমে কিন্তু ফোড়ানি দিতে হয়। তারপর দিয়ে দিব মাছ, কারণ মাছ দেওয়ার পর ফোড়ানি দিলে তো আমি ওইভাবে নাড়াচাড়া করতে পারবো না, তাই না? তো এটার ফাইনাল লুক দেখবেন কত সুন্দর হয়েছে। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে ফেসবুক থেকে দেখলে শেয়ার করে রেখে দিবেন, আর একটা ফলো না দিলে ফলো দিয়ে রাখবেন। আর যারা টিকটক থেকে দেখতেছেন, আমরা কিন্তু প্রতিদিন রাতে ফেসবুকে দশটা থেকে সাড়ে দশটার ভিতরে লাইভে আসি। তো আপনারা যদি লাইভে আসতে চান, এখন আমার ফেসবুকে পনেরো হাজার সদস্য জমা হয়েছে। তো আপনারা ফেসবুকে লাইভে আসতে চাইলে সালমান ব্লগস টোয়েন্টি ওয়ান ক্যাপশনে আমি আমার ফেসবুক পেজের নাম দিয়ে দিব এবং উপরের প্রোফাইলের নিচে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে যুক্ত হতে পারবেন। ধন্যবাদ।